3, 2, 1.
জান্নাত, তুমি কি parlor খুলেছো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমাকে একটা মেকআপ করিয়ে দেবে? এইদিকে তাকাও তুমি। আমাকে তাহলে মেকআপ করিয়ে দেবে? আমি একটা পার্টিতে যাব।
হ্যাঁ, তো মেকআপ করে দিচ্ছি, দাঁড়াও তুমি।
এখন এখন না, দাঁড়াও, তাহলে আমি স্টার্ট করে দিয়ে করে দিও, ঠিক আছে?
ঠিক আছে, করে দিব।
Let's go.
ঠিক আছে, তাহলে আমার কাছে মেকআপটা করিয়ে দাও একটু। তুমি তো অনেক কিছু তোমার কাছে দেখছি সব সামান আছে। ঠিক আছে, তাহলে চলো স্টার্ট করা যাক মেকআপটা। ঠিক আছে, দেখি তুমি তো নতুন parlor খুলেছো, দেখি কি করে আমাকে সাজাও।
দেখেন এটা কি আছে, দেখো।
তাই তো দেখছি অনেক রকমের লিপস্টিক আছে এখানে, অনেক কিছু আছে।
এ দেখো,
ঠিক আছে, চলো তাহলে দেখা যাক।
Let's go.
এ দেখো।
ঠিক আছে, দেখতে তো পাচ্ছি আমি। ঠিক আছে, চলো তাহলে স্টার্ট করা যাক মেকআপটা। তো জান্নাত আমাকে মেকআপ করাবে এখন, আমি একটা পার্টিতে যাব ভাবছি। তো মেকআপটা স্টার্ট করাবে, মেকআপগুলো একটু উঠিয়ে নিচ্ছে চেয়ারের মধ্যে দিয়ে তখন আমাকে মেকআপ করা স্টার্ট করবে জান্নাত। নিয়ে আসো। আমি বললাম একটু উঠে এলে মেকআপগুলো সুবিধা হবে, তার জন্য ওর চেয়ারটা নিয়ে আসতে বললাম। দিয়ে আমাকে মেকআপ করাবে, তখন আমি ড্রেসটা পরবো। আগে মেকআপটা করে নেবো, দিয়ে তখন যাবো। আসো, তুমি কি বসবা নাকি চেয়ারে? ঠিক আছে, ওঠো। আগে কোনটা মাখাবা? হ্যাঁ বসো।
আগে আমি মাখাবো।
হুম, বসো। তো জান্নাত মেকআপটা আমার স্টার্ট করবে এবার।
আমি এইটা মাখাবো আগে।
ঠিক আছে, আমি তাহলে ধরে থাকি, তুমি শুরু করো। লাও, জান্নাত মেকআপটা এক্ষুনি স্টার্ট করছে। তো প্রথমে ও হাইলাইটার দেবে আমাকে।
খুলে দাও।
তো প্রথমে কেউ হাইলাইটার দেয়? প্রথমে তো সানস্ক্রিন দেয়, সানস্ক্রিন।
সানস্ক্রিন।
হুম, দেখি কি এরকম মেকআপ করতে পারে। বাস, একটু তাড়াতাড়ি করো, আমার তো দেরি হয়ে যাবে। তাড়াতাড়ি একটু হাত চালাও। তো প্রথমে জান্নাত ইউজ করলো Lakme 9 to 5 sunscreen.
হলো? আচ্ছা করো, তাড়াতাড়ি করতে হবে তো। আচ্ছা তাহলে এবার কি দিবা? এবার পিচ মিল্ক। তো এবার জান্নাত ইউজ করছে ল্যাকমি পিচ মিল্ক জান্নাত এবার ইউজ করছে আমার মুখে। প্রথমে দিল সানস্ক্রিন, ওকে। এবার কি দিবা?
আমি ওইটা দিব।
ফাউন্ডেশন। আচ্ছা তাহলে এবার জান্নাত দিবে ফাউন্ডেশন। তো এখানে আছে আমার কাছে 9 to 5 এর Lakme foundation, CC cream, sorry CC cream, CC ক্রিমটা দিবে। ফাউন্ডেশনটা জান্নাত ইউজ করছে না, এখানে সিসি ক্রিমটা ইউজ করছে।
দিয়ে দাও,
তো সার্ভিসটা অনেকই সুন্দর, তোমরা চাইলে পারে এখানে আসতে পারো। জান্নাতের নতুন parlor খুলেছে জান্নাত। এবার জান্নাত ইউজ করছে ল্যাকমে ফাউন্ডেশন, সরি কম্প্যাক্ট।
ওইটা দাও আমাকে।
সামানগুলো যেগুলো জান্নাত মুখে ইউজ করছে অনেকটাই ভালো, সবই ল্যাকমের আছে দেখছি, খুব ভালো। তোমরা চাইলে আগে কন্ট্যাক্ট করে আসতে পারো। কোথাও পার্টি মেকআপ বা ব্রাইডাল মেকআপ করো। আচ্ছা তো জান্নাত ব্রাইডাল মেকআপও করে। আচ্ছা তাড়াতাড়ি করো একটু, আমার দেরি হয়ে যাচ্ছে তো, একটু তাড়াতাড়ি বললে পরে একটু তাড়াতাড়ি করবে। একটু নিজে নিজেও কাজ করে নিতে হবে, যেরকম আমি ধরে আছি। আচ্ছা তো একটু বেশি বেশি করে সব কিছু দিয়ে দিচ্ছি। আচ্ছা আচ্ছা আমাকে অল্প ইউজ করো, আমার বেশি লাগবে না এটা কম্প্যাক্ট। আচ্ছা এবার একটু ভালো করে মুখে ব্লেন্ড করে দাও। আচ্ছা বেটার। তো একটু মুখে চোখে বেশ লেগে আছে। আচ্ছা তো নিজের ওড়না দিয়েই মুছে দিবে ও, ওর কাছে কোনো একটা কিছু মোছার টাওয়াল নেই, তাই নিজের ওড়নাটা একটু নিয়ে আনবেন সাথে করে। আচ্ছা তাহলে এবারও আই মেকআপটা কমপ্লিট করবে। প্রথমেই দিচ্ছে জান্নাত আই শ্যাডো। ঠিক আছে, আই মেকআপটা দেখি কিরকম হয়। ঠিক আছে তারপরে আচ্ছা
দিতে পারছি।
তো হয়ে গেল এখানে আইশ্যাডো ইউজ করা। এবার কোন আইশ্যাডো? এবার এটা। তো আর একটা জান্নাতের আইশ্যাডো আছে, দেখছি অনেক রকমেরই আইশ্যাডো আছে। তো এবার এই প্যালেটটা, এবার এটা ইউজ করবে।
এটা কোথায় চোখে দেয়?
কোথায় না, আমি আস্তে করে করবো, আঙুলের উপরে এমনি করে। হ্যাঁ, এই চোখটা কে দেবে? এ কি parlor, তুমি নতুন করে parlor করেছো, একটা চোখে আইশ্যাডো পরাচ্ছ, আর একটাতে পরাও। এটাতে তো পড়ালাই না, এটাতে পরাও।
এটাতে তাহলে খুলে দেই।
হ্যাঁ, খুলতেও পারেন না, আমার কাছে খুলে নিচ্ছে। হেল্পার রাখতে হবে তো, এরকম করে হয় নাকি কাজ? আমি যদি খুলে দেবো, আপনার একটা এপ্রন বানিয়ে দেবেন, আপনার তো ড্রেসটা নোংরা হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো একটাতে অন্যরকম আর একটাতে অন্যরকম, এটাই মনে হয় ফ্যাশন এখন। দেখি কি হয় লাস্টে। বাস বাস, আমাকে বেশি অত পার্টি মেকআপে অত বেশি দরকার নয় বেশি। চলো এবার কি দেবো, আইলাইনার। তো এবার জান্নাত ব্লু হ্যাভেনের এই আইলাইনারটা ইউজ করছে চোখে। ওকে, আর একটাও দেখছি বেশ আইলাইনার আছে, এই যে এটা।
চোখ বন্ধ করেন,
আচ্ছা
চোখ বন্ধ করে থাকেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই আচ্ছা, চোখটা, আচ্ছা গুড। তাকাবো
হুম।
তো, হয়ে গেছে আমার আইলাইনার ইউজ করা। বাস আবার এবার ও আর একটা, দুটো ইউজ করছে জান্নাত।
আরেকটা আছে, আরেকটা
ঠিক আছে,
খুলে দিন।
ও কিছুই খুলতে পারে না, সব আপনাদেরকে একটু খুলে খুলে একটু হেল্প করে দিতে হবে। দুটো ইউজ করছে।
চোখ বন্ধ করেন।
আচ্ছা,
হয়ে গেছে, টাকা।
এবার কি?
এবার আমি একটা
ও আচ্ছা, তো জান্নাত এবার ইউজ করছে হাইলাইটার। তো জান্নাত একটু কিছু খুলতে পারে না, আপনারা যদি আসেন তো একটু খুলে খুলে দেবেন। জান্নাত এবার হাইলাইটার ইউজ করছে। হাইলাইটার কোথায় দিতে হয় তুমি জানো তো?
চোখে
চোখে দিতে হয় না গালে দিতে হয়?
ভালো।
কিছুই জানে না। আচ্ছা, সব জানে, একটু মানিয়ে নিতে হবে। আচ্ছা, আচ্ছা ঠিক আছে, এবার হয়ে গেল একটা হাইলাইটার। তো হাইলাইটার আমার ইউজ হয়ে গেল, বাস নিজেকে একটু অ্যাপ্লাই করে নিতে হবে।
এবার এটা নিব।
আচ্ছা, এবার টিপ দিবে লাস্টে।
Oh my God.
আচ্ছা, আমি উঠে দেবো কোনটা? এটা। সবশেষে এবার টিপটা পরাবে জন্য। ব্যাস, তো টিপ পরানো কমপ্লিট। এবার লিপস্টিক, তাই তো? কোন লিপস্টিকটা? তো জান্নাতের কাছে অনেক লিপস্টিকের কালার অনেক আছে, তো যেটা ইচ্ছা সেটা আপনারা করতে পারেন।
Oh my God.
কোনটা? ওটা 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 পরবো না, এটা পরান, এটা তো ভালো আছে।
না, এটা ভালো আছে।
এটা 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 পরান, এটা ভালো। এটা পরাও, ভালো হচ্ছে। ব্যাস ঠিক আছে।
এটা পরাবো।
ওটা কাজল
কাজল কোথায় পরাই?
চোখে
চোখে। আমি পরাবো কাজল চোখে।
দিয়ে এটা।
তখন আমি এটা ইউজ করছি, এটা।
আচ্ছা, তো জান্নাত এবার কাজলটা ইউজ করছে, ওটা ইউজ করেছিল না, তার জন্য কাজলটা ইউজ করছে। আচ্ছা, ফুলটা দিয়ে দাও।
হ্যাঁ, ফুলটা
আর কি কিছু বাকি আছে? না, আর কিছু বাকি নেই, বাস।
না, এটা আছে, এইটা,
কোনটা? ওটাও তো লিপস্টিক দিলা তো।
এটা আরেকটা আছে।
না না, আমি একটা ইউজ করবো, আর লিপস্টিক দিব না। বাস, তো জান্নাতের সাজানো কমপ্লিট। ফুলটা দিয়ে দাও এবার।
সাজাচ্ছি।
না, ফুলটা দিয়ে দাও এবার মাথাতে দিয়ে জান্নাতে সাজানো কমপ্লিট। তো জান্নাতে সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো আমার ফাইনাল লুক আমার এটা, এই যে এটা।
এবার চিরুনিটা দাও। এবার
মেকআপটা কমপ্লিট। তো আপনারা কে কে চান এরকম সাজতে প্লিজ কম মানে জানাবেন।
এটা দিব।
তো আমার ফাইনাল লুক হচ্ছে এইটা।
মা, এবার এটা দিব।
আমি parlor-এ যাওয়ার জন্য কি রেডি? রেডি, তাহলে আমি ড্রেসটা পরে চলে যাচ্ছি।
এই দেখো, এটা দিব। এটা দেখো, এই দেখো, এটা দিব।
ভিডিওটা এই পর্যন্তই। এবার জান্নাতের সাথে একটু কথা বলে দিতে হবে না, লাও কথা বলো তুমি।
মা, আমি এটা আমার কাছে মেকআপ করতে আসতে দেন। যদি আমার মেকআপ ভালো লাগে, যদি সাবস্ক্রাইব করে দিবেন। Thank you for watching.
Thank you.